Lifestyle with Tinku video চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে হার্দিক শুভেচ্ছা শুভকামনা জানাই জানিয়ে আজকের দিনটা শুরু করছি। বৌদি আছেন, অ্যাকচুয়ালি তোমরা জানো আজ বৌদির জন্মদিন এবং আজকের এই এপিসোড তোমরা কাল দেখতে পাবে। এবং এই জন্মদিন উপলক্ষে বৌদিকে আমি আজকে রান্না বাড়া একদম করতে দিইনি। তোমরা জানো আমাদের বিরিয়ানি আছে, স্পেশাল বিরিয়ানি, যে বিরিয়ানিতে মাটন, চিকেন, এগ সব কিছু অ্যাভেলেবেল। তো সেসব খেয়ে আমরা বেরিয়ে যাব, সারাদিন নিজেদের মতন ঘুরবো ফিরবো, খিদে পেলে নিজেদের মতন খাবো, সারাদিন বাদে একটু আনন্দ করে, মানে যাকে বলে চারিদিক বা মার্কেট করা, ঘোরা, কার কি দাম, উইন্ডো শপিং ইত্যাদি করে খিদে পেলে কিছু খাবো, খেয়ে দিয়ে আলটিমেটলি ফিরবো। একদম আজকে কোনো পিস্টান রাখবো না। মেয়েও জানি জানে, মেয়ে বললো তোমরা কখন ফিরছো আমায় জানিও, কারণ ওরা আবার ব্যাঙ্গালোর থেকে ওই সুইগি দিয়ে কেক পাঠাবে কলকাতার কোনো ইয়ে থেকে, বেকারি থেকে। তো সেগুলো এসে গেলে সব মিলিয়ে আমরা সন্ধ্যেবেলা একটা অনু ছোট্ট করে তোমাদের কেক কাটিং সেরিমনিটা দেখাবো। আর বাকি আমরাই ঘুরতে ফিরতে যতটা পারবো তোমাদের দেখাবো একটা মিসেলেনিয়াস ভিডিও। তো তোমরা আমাদের সঙ্গে থাকো, তোমাদের দেখাই। বৌদিকে সামনে আনছি না, বৌদি পরে আমরা বেরোনোর সময় থেকে তো ধরে নেবেন তোমাদের সঙ্গ, এবং তোমরা আমাদের সঙ্গে থাকছো, সঙ্গে তোমাদের নিয়ে বৌদির জন্মদিন পালন করতে আমরা একটু কলকাতার উদ্দেশ্যে বেরোবো, ঠিক আছে? আর বিরিয়ানিটা দেখো, কাঁচি দিয়ে বৌদিই কাটছেন, কিন্তু আমি এই মুহূর্তে ক্যামেরার সামনে আনছি না, এর জন্য আমি দুঃখিত। এই হচ্ছে বিরিয়ানি, আমাদের এখানকার বিখ্যাত জায়গা, জায়গার বিরিয়ানি গন্ধে ভুরভুর করছে। যাই হোক, আমরা গরম করে এখনই খেয়ে নেবো এবং স্নান করব। আমিও এখনও স্নান করিনি, তোমাদের তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পেরেছো। বৌদি আমি স্নান করে এখন বাজে দশটা, আমরা সাড়ে এগারোটার মধ্যে বেরিয়ে যাবো, সাড়ে পাঁচটার মধ্যে ফিরবো। এই হচ্ছে আমাদের টোটাল আজকের প্ল্যানিং, তোমাদের শেয়ার করে রাখলাম।
মর্নিং বন্ধুরা, এতক্ষণ কিন্তু আসিনি তোমাদের সামনে, দাদা যতটুকু আরম্ভ করেছে করেছে, একটু নিজেরা একটু সাজুগুজু করে একটু বেরিয়ে যাচ্ছে, একটু নিউ মার্কেট এরিয়াতেই যাবো আর কি। দেখতে থাকো, সঙ্গে থাকো। হ্যাঁ চলো, আবার কার ফোন বাজছে দেখি।
বন্ধুরা, আমরা পৌঁছে গেলাম ওয়েলিংটন স্কোয়ারে। ওখানে আমরা শুনেছিলাম যে ভুটিয়াদের প্রচুর পসরা সাজিয়ে সব উলেন জিনিসপত্র বিক্রি করে এই শীতকালটায়। তা দাদা বলল যখন এসেছি আজকে তো সারাদিনেরই প্রোগ্রাম, চলো একটুখানি দেখে আসি। আর আমার একটা সোয়েটারের দরকারও ছিল। তা ঘুরতে বেশ ভালোই লাগছিলো জানো, পিঠে রোদ দিয়ে ঠান্ডায় ঠান্ডায় বেশ ভালো লাগছিল ঘুরতে। তা নানান রকম সোয়েটার দেখছিলাম, প্রচুর পসরা সাজিয়ে মানুষজন বিক্রি করছে। তবে আমি একজনও ভুটিয়া দেখিনি, কিন্তু সব এখানকার <laughs> মানুষজনই বিক্রি করছে। তবে দারুণ দারুণ জিনিস, দারুণ দারুণ জিনিস সব বিক্রি হচ্ছে। সেই নানান রকম কোট, সোয়েটার, স্যুট কি নেই এখানে। তোমরা যে দামে চাইবে সেই দামেই তোমরা পাবে। অল্প দামেরও আছে, আবার বেশি দামেরও আছে। আমি একটা এই সবুজ গ্রিন কালারের একটা সোয়েটার পছন্দ করলাম যে এটা নেবার জন্য, কারণ আমি এই কালারের সোয়েটার কখনো পরিনি। তা যেহেতু বাড়িতে পরবো বা একটু দোকান বাজার যাবো, সেই হেতু এই কালারটাই মানে চুজ করলাম। অ্যাকচুয়ালি আমি কিনতে গেলে ব্ল্যাকটাই সবসময় প্রেফার করি, যেহেতু ব্ল্যাক সোয়েটারটাই আমার হারিয়ে গেছে, এবারে আর মনটা সায় দিল না যে ব্ল্যাক কালারের কিনবো। এই কালারটা ভাবলাম একবার পরেই দেখি। তা একটা সোয়েটার এখান থেকে নিলাম, নিয়ে তারপরে এইবার নানান দিকে মানে খুঁজে খুঁজে দেখছি কোথায় কি ভালোভাবে পাওয়া যায়। আর তোমাদের সঙ্গেও একটু শেয়ার করার ইচ্ছে হলো, কারণ তোমরা কিন্তু এই ওয়েলিংটনে এসে তোমরা শাল, সোয়েটার, কোট, জ্যাকেট সমস্ত কিছু পাবে এবং খুব রিজনেবল প্রাইসে, এটা বলতে হবে। তা দারুণ লেগেছে। আমি কি কিন্তু কখনো এই মার্কেটটা, শীতের এই মার্কেটটা আমি কখনো দেখিনি, কিন্তু আমি শুনেছি দাদার মুখে। তা আজকে গিয়ে ভারী ভালো লাগছে। তা নানান রকম জিনিস দেখছি, মেয়েদের জন্যও জিনিস দেখছি। তারপরে আবার মনে মনে ভাবলাম যে কিনে নিয়ে যাব, ওরা ওরা না পছন্দ করতে পারে। এখনকার বুঝতেই পারছো যে যার পছন্দতেই মানুষ পরার চেষ্টা করে। নানান রকম দোকান বাজার দেখতে দেখতে বন্ধুরা হাঁটতে আরম্ভ করলাম। আর অনেকটা জায়গা জুড়ে এইসব শীতের জিনিসপত্র বিক্রি হচ্ছে, জানো তো। আবার আমি তোমাদের বলছি, তোমাদের যদি ইচ্ছে করে একবার এই মার্কেটটা কিন্তু দেখে যেতে পারো, তোমরা খুব খুশি হবে, এটা তোমাদের আমি বলতে পারি।
জানি বেশি দিন ঠান্ডা এখানে থাকে না, বেশি উলেন জিনিস কিনে জড়ো করারও কোনো প্রয়োজন নেই, কারণ সত্যি কথা কলকাতায় আর কদিন ঠান্ডা বলো। তা ওই আর কি, যদি তোমরা দরকার পড়ে তাহলে তো আসতেই পারো, আর চোখে দেখেও বেশ ভালো লাগবে এই ওয়েলিংটনের বাজারটা। এরপরে দেখো আমরা চাঁদনিতে চলে এলাম। চাঁদনি তোমরা সবাই জানো এখানে বিশাল লাইটের মার্কেট একটা। তা দাদার কিছু জিনিস কেনার একটু ছিল, তা সেই জন্যই আমরা একটু চাঁদনিতে এসে ঘুরছি। আর টুকটাক একটু দাদা তো জিনিস কিনবেই, এই আলোর বাজারে আসবে আর দাদা জিনিস কিনবে না তা তো হতেই পারে না। আমার যেমন ঘর সাজাবার জায়গায় গেলে ঘর সাজাবার জিনিস, বা রান্নাঘরের জায়গায় গেলে কিচেন সাজাবার জিনিস, এইগুলো যেমন আমি কিনবো, আবার লাইটের এই চাঁদনি মার্কেটে এসে দাদাও টুকটাক কিনলো। আর দাদা আবার এইগুলো দেখতে খুব ভালোবাসে, কোথায় কি আলো কি কি না, এইগুলো ভারী দাদা দেখতে পছন্দ করে। তা আমিও দাদার সঙ্গে সঙ্গে হাঁটতে আরম্ভ করলাম, আর একটা দরকারেই আমরা গেছিলাম আর কি। তারপরে দেখো একটুখানি আমিনিয়াতে একটু ঢুকেছিলাম, তার কারণ হচ্ছে আমরা রাত্রিরের একটু টুকটাক ডিনারের জন্য একটু নিয়ে আসবো আর কি, বাড়িতে প্যাক করে নিয়েও এলাম। জানো রাত্রিবেলা আর এসে সারাদিন রাঁধিনি তো, রাত্রিবেলা এসে আর কিছু করতে আমাদের ইচ্ছেও করবে না। আর পেট ভরে বিরিয়ানিটা খেয়েইছি, যার জন্যে খিদেও ছিল না জানো। তা এখানে বসে কিছু খেলাম না, রাত্রিরের জন্য একটু প্যাক করে বাড়িতে নিয়ে চলে এলাম। তা হাত না তোমাদের উদ্দেশ্যে বেরোবার সময় হাতও নাড়ছি। তবে এইখানে মার্কেটটাও বেশ ভালো, টুকটাক অনেক জিনিস পাওয়া যায়। তারপরে দেখো একটা স্টলে বসে পড়লাম জানো, দাদা বলছে চলো, খিদে কিন্তু একদমই ছিল না, কিন্তু তবুও দাদা বললো যে চলো বেরিয়েছি আর কিছু খাবো না, তা এই স্টলটা থেকে একটা দুজনের দুটো এগ চিকেন রোল নিয়ে নিলাম। তা তোমাদের আমি কিন্তু দেখাচ্ছি এগ চিকেন রোলটা ক্যামেরার সামনে এসে। আর আমরা যখনই নিউ মার্কেটে যাই, এত ভালো রোলের দোকানটা না যে কি বলবো, না খেয়ে আসতেও পারি না। এইরকম করতে করতে দেখো আমরা নিউ মার্কেটের মধ্যে ঢুকে পড়লাম। ঢুকে পড়ে ওই যে আমি কেক বেকিং করব তার জন্যে কিছু জিনিসপত্রের জন্যে ঢুকে পড়লাম। এইবার এই আমি এই দোকানটা থেকেই নিউ মার্কেটের সমস্ত কেক বেকিংয়ের জিনিসপত্র কিনি। তা ওই টুকটাক নানান রকম টুটি ফ্রুটি, তারপরে নানান রকম বেকিং পাউডার, বেকিং সোডা, নানান রকম জিনিস টুকটাক ড্রাই ফ্রুটস এইগুলো কিনলাম, ভ্যানিলা এসেন্স এইগুলো সব কিনলাম। তা কিনে তোমাদেরও বলছি, তোমরা যদি কেউ কেক করো এই নিউ মার্কেটের এই দোকানটায় তোমরা ট্রাই করতে পারো, প্রচুর জিনিস পাওয়া যায়, প্রচুর। ঠিক মল্লিকের কেকের যে মল্লিকের দোকান, তার দু চারটে দোকান আগেই মানে এই স্টলটা আর কি, মানে এই দোকানটা। তা ছোট্ট দোকান, কিন্তু অনেক জিনিস বিক্রি হচ্ছে। আর দাদা নানা রকম তোমাদের জন্যে ফটোশ্যুট করছে, আর আমিও দেখছি যে কেকের কি কি জিনিস কিনতে পাওয়া যায়, আর কি কি জিনিস আনবো, এই সব দেখতে থাকছি। তা তোমাদের দেখিয়েও দিলাম যে আমি এই যে আমাকে দাদা আমার হাতে দিলেন, এবং আমাদের খুব চেনা পরিচিতই, কারণ আমি যখন যাই আমি ওনার থেকেই জিনিসপত্রগুলো কিনে নিয়ে আসি। তা দেখো আবার এইখানেও নানান রকম চকলেট ফকলেট দেখছি আমি। তা দেখতে দেখতে এবার হয়ে গেল, হবার পর আমরা এবার দোকানটা থেকে বেরিয়ে এলাম। বেরিয়ে এসে একদম মার্কেটের বাইরে চলে এলাম। এসে আমার একটা টেবিল ল্যাম্প আছে দাঁড় করানো, তা সেই টেবিল ল্যাম্পের মাথাটা দাদা একটু চেঞ্জ করার ইচ্ছে ছিল আর কি। যেহেতু আমাদের বসার ঘরের দেয়ালের কালারটা ইয়েলো, তা সেই জন্যে দাদার একটু ইচ্ছে ছিল যে ইয়েলো কালারের একটা টেবিল ল্যাম্পের ওই ক্যাপটা আর কি কেনার জন্য। তা এই দোকানটা থেকে আমি আবার যখনই আসি বা আমার প্রয়োজন হয় আমি এই দোকানটা থেকেই কিনি আর কি। তা একটা পছন্দ করে কিনলাম, সেটা তোমাদের বাড়িতে গিয়েই দেখিয়ে দেবো। তা এইবার নিউ মার্কেটের মধ্যে দাদাতে আমাদের মার্কেটের মধ্যে ঘুরছি, আর কি জিনিস পাওয়া যায় বন্ধু, তোমরা যদি আসো আসো খুব ভালো লাগবে। এই শীতের দিনে নিউ মার্কেট দারুণ দারুণ, কোনো কথা হবে না। মানে কি জিনিস যে পাওয়া যায় না সেটাই আমি ঘুরতে ঘুরতে চিন্তা করছিলাম। এবার ফেরার পালা বন্ধুরা। তবে একটা কথা বলতে পারি যে নিউ মার্কেট পুরো বড়দিনের জন্যে সেজে উঠেছে। তোমরা এলে প্রত্যেকে খুব আনন্দ পাবে, জানো তো। মানে প্রচুর পসরা সাজিয়ে যে যেমন যা জিনিস বিক্রি করছে, সব ভর্তি ভর্তি জিনিস। আর প্রচুর মানুষজন এসে ক্রিসমাসের জন্য মার্কেটিং করছে, খাওয়া দাওয়া করছে, দেখছে, বেশ সুন্দর লাগছে জানো তো। নিউ মার্কেট চত্বর একদম পঁচিশে ডিসেম্বরের জন্য একদম রেডি।
বন্ধুরা এই ঘুরে ফিরলাম জানো, বাড়ি থেকে বেরিয়েছিলাম সাড়ে এগারোটা, সাড়ে এগারোটা পৌনে বারোটা, আর এখন বাজে পুরো পাঁচটা। হ্যাঁ, এই সবে মানে বাড়িতে ফিরলাম। ফিরে বেশ আজকের দিনটা দারুণ করে এনজয় করলাম, খুব ভালো লাগলো জানো। মানে টুকটাক খেলাম, বেশ টুকটাক কেনাকাটা করলাম। হ্যাঁ, দাদার সঙ্গে সঙ্গে বেশ চতুর্দিকে ঘুরেছি, সে চাঁদনি থেকে ওয়েলিংটন থেকে নিউ মার্কেট সব ঘুরেছি, হেঁটে হেঁটেই ঘুরেছি। কিন্তু বৌদির পায়ের অবস্থা খারাপ হলেও হেঁটে হেঁটেই ঘুরেছি। এখন ভালো আছে অ্যাকচুয়ালি পাটা। তা যাই হোক, টুকটাক জিনিস কিনেছি, বার্থডেতে দিয়ে নিয়ে গেছে দাদা, টুকটাক জিনিস কিনে দিয়েছে। একটা তো কিছু কিনে দেবেই, আমি সেটা জানতামই। তা এই দেখো, এই একটা সোয়েটার কিনে দিয়েছে। হ্যাঁ,
সোয়েটার হারিয়ে ফেলেছে কালো,
সোয়েটার একটা হারিয়ে ফেলেছিলাম না, তা সেই আমার একটু অসুবিধেও হচ্ছে, মানে বাড়িতে পরার জন্য আর কি, দোকান বাজার যাওয়ার জন্য। এই এক হুম এই যে এই একটা সোয়েটার দাদা কিনে দিল।
বার করো, পুরোটা দেখাও, খুলে দেখো।
এই কালারটা আমি কখনো পরিনি, তাই এইটা একটা কিনে দিল, ভালোই লাগছে।
না, তুমি একটা ইয়ে স্টোল বানিয়েছিলে বিরাট,
হ্যাঁ, আর আমার একটুখানি ভালো লাগে একটু, আমি সবুজ প্রেমী মানুষ আর কি, তাই এইটা একটা দাদা কিনে দিয়েছে। বাড়িতেই মেনলি বাড়িতে পরবো আর টুকটাক দোকান বাজারে যাওয়ার জন্য পরবো। এইটা এই একটা হলো। আর একটা আমার ওই যে টেবিল ল্যাম্প আছে বসার ঘরে, তা আমি দেয়ালের কালারটা হলুদ, তো ওই জন্যে দাদা একটা দেখো মাথার এইটা কিনলো হলুদ, হ্যাঁ হলুদ কালারের।
এটা নিউ মার্কেট থেকে।
এই যে দাঁড়াও বুঝতে পারছি না, এই যে এইটা একটা কিনলো স্যাটিন কাপড়ের ওপরে, দেখো ভারী সুন্দর দেখতে কিন্তু না। তা যেহেতু আমার হলুদ ঘরের রংটা মানে ওয়ালের রংটা, সেই জন্যই এটা কিনলো এই কালারটা।
না,
আর ভিডিও করার জন্য দাদা একটা ট্রাইপড কিনলো। হ্যাঁ, এইটা বেশ হ্যান্ডি লাগলো, এটা দাদাই পছন্দ করে কিনেছে আর কি। এটা বেশ বড় হয়, হ্যাঁ বেড়াতে টেড়াতে যখন যাই, এই যে এখানে ক্যামেরা, এইখানে ক্যামেরা বলো ফোন বলো, এখানে লাগিয়ে দিয়ে বেশ ভিডিওটা করার জন্যে খুব ভালো।
বেড়াতে গেলে সুবিধে, ওটাকে বড় খোলো, ব্লুটুথ কন্ট্রোল, ব্লুটুথ দিয়ে
হ্যাঁ, এটা ব্লুটুথও লাগানো যায় এইখানে। তা যাই হোক, হ্যাঁ তাই এইটা একটা কিনলাম, টুকটাক জিনিস, বেশি কিছু করিনি।
লাগানো অলরেডি আছে, it is already.
আচ্ছা, আর কি কিনলাম? ও নিউ মার্কেটে গেছি, একটুখানি কেক তৈরি করবো, যে যেহেতু পঁচিশে ডিসেম্বর আসছে। দেখো একটুখানি এই যে চেরি কিনলাম। হ্যাঁ, এইগুলো আমি ফ্রিজে স্টোর করে দেবো, অনেক দিন ভালো থাকবে। আর একটু টুটি টুটি ফুটি, এই যে টুটি ফুটি কিনলাম একটুখানি। আর এটা একটা এসেন্স কিনলাম, ভ্যানিলা এসেন্স। আচ্ছা, আর এখানে একটা এই দেখো বেকিং পাউডার কিনলাম। এই যে আমার আছে বেকিং পাউডার, তবে একটু পুরনো হয়ে গেছে, ওই জন্য এইটা কিনলাম। দেখি কেক করে একদিন তোমাদের সঙ্গে শেয়ার করব, মানে ফ্রুট কেক করার ইচ্ছা আছে। আর কি কিনলাম? ও দাদা একটা জ্যাকেট কিনলো, এই যে দেখো জ্যাকেটটা আমার বেশ পছন্দ হয়েছে দাদার, লাল আর ব্লু কালারের, এই যে দারুণ হয়েছে জ্যাকেটটা, আর খুব সফট জানো তো। তা এই একটা জ্যাকেট দাদা কিনলো, আর কি কিনলাম, আর তো কিছু কিনি। ও এটা একটা অ্যামাজন থেকে একটা পার্সেল এসছে, যখন লাগানো হবে তোমাদের দেখিয়ে দেবো। এটা এইটা একটা কিনলাম, আর কিছু কিনিনি। আর এই একটা ওই আমার যে ওই গাছে জল টল দেওয়া স্প্রে বটলটা, এই এইটা স্প্রেটা নষ্ট হয়ে গেছিলো, ওই জন্য ওটা একটা ওই মুখটা কিনে এনেছি, বটলটা আমার আছে।
একটা সিজার আছে ছোট।
হ্যাঁ, তা এই হচ্ছে ব্যাপার। আজকে এইটুকু টুকু টুকটাক কেনা হলো, তা আজকে এসেই তোমাদের দেখিয়ে দিলাম। ওই আর কি একটু কেনা ফেনা করলে আর কি মনটা একটু ভালো লাগে জন্মদিনের দিন। তা আমি আবার আসছি। হ্যাঁ বন্ধুরা, একটু ছোট্ট করে দেখিয়ে দিই, মেয়ে ব্যাঙ্গালোর থেকে কেক পাঠিয়েছে সুইগি দিয়ে, তা এই সবে এসে কেকটা দিয়ে গেল। তা কেকটা একটু কাটি, যেহেতু মেয়ে পাঠিয়েছে, তা কেকটা কেটে তোমাদের সামনেই একটু কেকটা কাটিং করি। আর ভীষণ আজকে টায়ার্ড লাগছে জানো, সারাদিন ঘুরেছি তো এতটা তো অভ্যাস নেই। তা যেহেতু কেকটা পাঠিয়েছে একটু কেটে তোমাদের সঙ্গেও শেয়ার করি, আর আমারও ভালো লাগবে। তাহলে চলো একটুখানি কেটে দিই। হ্যাঁ, আগে মোমবাতিটা দাদা জ্বালিয়ে দিয়েছে,
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Tinku, happy birthday to you, may God bless you, may God bless you,
এটা তোমাদের সবার জন্য, তোমরা আমার পাশে থেকো এইটুকুই চাই। হ্যাঁ, এটা তোমাদের জন্যে উৎসর্গ করলাম।
happy birthday to you Tinku, happy birthday to you. ঈশ্বরের কাছে কামনা করি তোমার দীর্ঘায়ু, রোগমুক্ত এবং হাস্যোজ্জ্বল জীবন এটা দেখে যেন আমি যেতে পারি, এটাই আমি সকলকার কাছে কামনা করি।
দাদাকে খাই যেতে পারি, আমাকে একা রেখে চলে যাবে।
বৌদির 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 দীর্ঘায়ু এবং সুস্থতা, দীর্ঘ সুস্থতা কামনা করো। তোমরা যারা আমাদের পাশে আছো, ছিলে, থাকবে, তাদের জন্য আমার, তাদের কাছে আমার বিশেষ আবেদন যে বৌদি যেন সুস্থ থাকে, বৌদির পায়ের সমস্যা যেন মেটে। বৌদির সিওপিডি অনেক পরিশ্রম করে, অনেক বুদ্ধি খাটিয়ে, অনেক ডাক্তারের সাহায্যে আমরা ওটাকে অনেকটা কিওর করতে পেরেছি। পাটা যদি কিওর হয় তাহলে মোটামুটি আমার দেখে ভালো লাগবে যে অ্যাটলিস্ট ও সেলফ সাফিসিয়েন্ট থাকবে।
Thank you, thank you so much. এ নাও তোমাকে একটু দিই কেক খাইয়ে দিলাম।
হুম,
তোমরা আমার পাশে থেকো।
আমি একটু খাইয়ে দিই, আমায় একটু দাও
হ্যাঁ, তোমরা আমার পাশে থেকো।
না।
Happy birthday to Tinku, our beloved Tinku, our daughter's mother, my spouse, my life partner, my heart, and our granddaughter Renaissance grandmom.
Thank you, thank you, thank you. তোমরাও সবাই খুব ভালো থেকো।
আজকের মতন আজকের মতন আমরা আমাদের ভিডিও শেষ করছি। তোমাদের সকলকার সহৃদয় সহযোগিতা আমাদের পাশে ছিল, আছে, থাকবে, এই কামনাই করব। তোমরা পাশে থাকো, যেন আমাদের বৃদ্ধ বলে পাশে সরিয়ে দিও না। আমরা তোমাদের বন্ধু, তোমরা আমাদের বন্ধু। এই বন্ধুত্ব যেন সুদৃঢ় ক্রমাগত হয়, আমি সেই প্রার্থনা ঈশ্বরের কাছে করছি।
যতদিন বাঁচবো যেন তোমাদের হাতটা শক্ত করে ধরে বাঁচতে পারি।
টাটা, টেক কেয়ার, সবাই ভালো থেকো।